নিজে না বানালে বিশ্বাসই করতাম না বাড়িতেও এত সুন্দর কটকটি বা গজা বানানো যায়। চলুন এই সহজ রেসিপিটি আপনাদের সাথেও শেয়ার করি। এখানে আমি আধা কাপ পরিমাণ ময়দা নিয়েছি, এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে দেব। তেল দিলে গজাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। এবার এর ভিতরে পানি দিয়ে একটা শক্ত ডো করে নেব। এটা কিন্তু রুটির মতো নরম করা যাবে না, একটু শক্ত করতে হবে। এই ময়দার ডোটা একটু ভালোভাবে মুথে নিতে হবে। এটা যত ভালোভাবে মুথে নেওয়া যাবে ততই ভালো হবে। এবার আমি সামান্য একটু গুঁড়ো ছিটিয়ে রুটিটা বেলে নিচ্ছি। দেখুন রুটিটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি পুরুও হবে না। দেখুন আমি এর পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি, আপনারা ঠিক এই পরিমাণ পুরুত্ব রাখবেন, তাহলে এগুলো তেলে ভাজার পর অনেক বেশি মচমচে হবে এবং খেতেও অনেক ভালো লাগবে। এবার আমি একটা পরিষ্কার ছুরি দিয়ে এটা সুন্দর করে কেটে নেব গজার সাইজে। এগুলো ছোট বড় হলে কোনো সমস্যা নেই, নিজের পছন্দ মতো যে কোনো সাইজে কেটে নেবেন। সত্যি বলতে এত সুন্দর হবে আমি একদমই বুঝতে পারিনি। প্রথমবার বানিয়েও একদমই কেনা গজার মতো হয়েছিল। এই যে আমি সবগুলো কেটে নিলাম, এবার তেলের মধ্যে ভেজে নেব। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে গজাগুলো ছেড়ে দিলাম। এগুলো বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভাজতে হবে একটু লাল লাল করে। এই তো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তেল থেকে সুন্দর করে ছেঁকে তুলে নিলাম। এবার চিনি শিরায় দিয়ে জ্বালিয়ে নেব। তবে গরম অবস্থায় কোনোভাবে দেওয়া যাবে না, তাহলে এগুলো হবে না। এগুলো একদম ঠান্ডা হয়ে গেলে তারপর চিনি শিরায় দিতে হবে। এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, কিন্তু পানিটা খুবই সামান্য দিতে হবে, খুব বেশি পানি দেওয়া যাবে না। তারপর চিনিতে বলক এসে গেলে গজাগুলো ঢেলে দিলাম। এগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে চিনিটা ভালোভাবে গজার গায়ে লেগে যাবে। এই তো আমাদের গজা তৈরি হয়ে গেল। এটা খেতে মাশাআল্লাহ ভালোই হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন হয়। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।